ট্রাম্পের প্রত্যাবর্তন নিয়ে সারা বিশ্বেই কৌতূহল আছে, আছে উদ্বেগ কিংবা প্রত্যাশা। বাংলাদেশেও তার ব্যতিক্রম নয়। যেমন কয়েক মাস আগে ক্ষমতাচ্যুত হওয়া আওয়ামী লীগের নেতাকর্মী ও সমর্থকদের মধ্যে এক ধরনের উৎসাহ দেখা যাচ্ছে। নেতাকর্মীরা অনেকেই সামাজিক মাধ্যমে বিভিন্ন ধরনের পোস্ট দিচ্ছেন, যাতে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার ঘটনায় তাদের মধ্যে উচ্ছ্বাস প্রকাশ পাচ্ছে। ক্ষমতাচ্যুত সরকারের তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত BBC বাংলাকে বলেছেন, ডোনাল্ড ট্রাম্প যাদের পছন্দ করে না তারা বাংলাদেশে অধ্যাপক মোহাম্মদ ইউনূস সাহেবকে বিশেষ পছন্দ করেন। এ কারণে তার ধারণা, মোহাম্মদ ইউনূস বাইডেন প্রশাসনের যেমন সমর্থন পেয়েছেন, সেটি তিনি ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে পাবেন না। ট্রাম্পের ক্ষমতা আরোহণকে কেন্দ্র করে ঢাকায় বিভিন্ন শ্রেণী, পেশা ও বয়সের মানুষের সাথে আমরা কথা বলেছি, যাদের মধ্যে তরুণ প্রজন্মের প্রতিনিধি যেমন রয়েছেন, বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন নাগরিকও রয়েছেন। ট্রাম্প 2.0 নিয়ে তাদের ভাবনা BBC বাংলাকে জানিয়েছেন তারা।
বাংলাদেশের মানুষ একটা সময় অপেক্ষা করতো যে এই স্বৈরশাসক সাবেক যে ছিল, যে আমেরিকা কি বলবে সেটার উপরে ডিপেন্ড করে যে শেখ হাসিনাকে আগামীতে আমরা কিভাবে প্রতিহত করতে পারবো।
ট্রাম্প জাস্ট এই ইমিগ্রেশন নিয়ে সমস্যা দিবে তাও না, লাইক ক্রিপ্টোকারেন্সি ইলন মাস্কের সাথে যেটা চালু করছে, ইলন মাস্ক আসলে বিজনেস স্ট্যান্ড পয়েন্টে সব কিছু চিন্তা ভাবনা করে, তো ওইটাও একটা চিন্তা ভাবনা যে আসলে কি ও ভালোর জন্য কিছু করতেছে।
সব অবৈধ ওটাকে তো সে প্রত্যাহার করে ফেলবে, সেটা আমাদের বাংলাদেশের জন্য একটা ক্ষতিকর না। ডক্টর ইউনূসের সঙ্গে ট্রাম্পের ভালোই সম্পর্ক হবে মনে হচ্ছে।
আমার একটা ফ্রেন্ড যেমন নিউ ইয়র্ক থেকে আসার কথা ছিল, but as soon as she heard যে ট্রাম্প দাঁড়াচ্ছে, ওর টিকিট ক্যান্সেল করে দিয়েছে, কারণ তার ম্যাস ডিপোর্টেশন প্ল্যানটা এত কনসার্নিং যে ওকে ফেরত আসতে দিবে কিনা এটা ঠিক নয়।
আমরা যখন আমেরিকা মুভ করছি, we moved in 2016, so আমরা একটা ট্রাম্প প্রেসিডেন্সিতে তো লিভ থ্রু করেছি। I am visibly Muslim, আমার আব্বু, he has a beard, so আমরা একটা কনসার্ন অবভিয়াসলি, মানে racism is on the rise again.
আর অতীত ইতিহাসটা তো খুব সুখকর নয়। আমরা যারা আপনার এশিয়ান লোকজন এবং যারা মুসলিম তাদের জন্য।
আমার মনে হয় বাইডেনের থেকেও বেশি ইসরায়েলপন্থী আমার কাছে মনে হয়। রাশিয়া যে অঞ্চলগুলো দাবি করে নিজেদের নিজেদের বলে, ট্রাম্প কি চাইবে সেটা ইউক্রেন যেন সেখান থেকে বেরিয়ে আসে এবং রাশিয়াকে সেটা দিয়ে দেয়।
অনেক পিপল অফ কালার, অনেক মুসলিম, অনেক মানুষ ওর জন্য ভোট দিয়েছে এবার। যদিও ট্রাম্পের মতো মানুষজন আমাদের মতো মানুষদেরকে ইভেন মানুষ হিসেবেও দেখে না, লাইক যারা ব্রাউন, আমাদের মতো পার্সন অফ কালার অথবা মেয়ে মানুষদেরকে সে একটু রেসপেক্ট করে না।